আজ রান্না করব শীতের সবজি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে এবং পেঁয়াজ, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে এটাকে ভালোভাবে নেড়ে যখন বাদামির বর্ণ হয়ে যাবে তখন কেটে রাখা বিনসগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি একটু বাঁকা করে কেটে নিয়েছি বরবটিগুলো। এখন আমি সব একে একে সব বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেব। বরবটিগুলো এ পর্যায়ে একটু নেড়ে নেব তেলের সঙ্গে। দেখুন কালারটা কি সুন্দর আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। আমি আলুগুলোকে একটু স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এখন দিব লবণ, হলুদ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে সব জায়গায় লবণ এবং হলুদ মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে গেলে আমরা এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। সিদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখব কি পর্যায়ে এটি আছে। এখন এটিকে আবার একটু নেড়ে দিয়ে নিচে দেখুন অনেকটাই পানি জমে গিয়েছে ঢেকে রাখার কারণে, এবং কালারটাও সুন্দর আসছে। এখন আবার ঢেকে রেখেছিলাম আমি কিছুক্ষণ। তারপর এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি কেটে রাখা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আসলে শীতকালের খাবারে ধনে পাতা না দিলে মনে হয় শীতকালের ফ্লেভারটাই আসে না। তো যাদের ধনে পাতা পছন্দ নয় তারা এটি স্কিপ করতে পারেন। তো আমার রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, দেখুন সুন্দর একটি কালার এসেছে। আলু এবং বরবটি সুন্দরভাবে কুক হয়েছে এবং আমি ধনে পাতা দেওয়ার কারণে এটার কালারটাতেও একটু ভিন্নতা এসেছে। আপনারা এভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন এবং এটি খুবই মজাদার এবং হেলদি একটা খাবার। বরবটি সাধারণত শীতের সময় সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে, তো আপনারা সহজে এটি করে নিতে পারেন।